আমার মা আমায় এই জীবন দিতে যে রেখেছিল তার প্রাণের বাজি, সারা দিনের ক্লান্তি শেষে আমি যার আঁচলে শান্তি খুঁজি, সে আমার মা। আমার চোখের কাল বৈশাখী যার মনেতে বৃষ্টি আনে, আমার গোপন খাতার বর্ণমালা যে এক নিমেষেই পড়তে জানে, সে আমার মা। সর্বহারা কাঙাল রাতে যে আমায় উম চাদরে জড়িয়ে রাখে, নিজের সব ইচ্ছে ভুলে যে আমায় নিয়েই স্বপ্ন দেখে, সে আমার মা। যার মুখের হাসির জল ছবিতে আমি আমার স্বর্গ দেখি, আমার হাজার ভুলের শেষ ঘরেতে আমি যার দুয়ারে দাঁড়িয়ে থাকি, সে আমার মা, সে আমার মা, সে আমার মা।